রাজা দক্ষের ছিল শত সহস্র কন্যা ইতিমধ্যেই এক বা একাধিক কন্যাকে তিনি এক এক দেবতা ও ঋষির হাতে সম্প্রদান করে ফেলেছেন বাকি ছিলেন কনিষ্ঠা কন্যা সতী শেষমেশ তাকেও সম্প্রদান করলেন দেবাদিদেব মহাদেবের হাতে সমগ্র দেব ও ঋষিগুলির শ্বশুর দক্ষ অহংমত হয়ে এরপর থেকেই সবার কাছে প্রভূত সম্মান পাওয়ার প্রত্যাশা শুরু করলেন আর এটাও তার কাল হল স্বর্গের দেবতারা সেবার যজ্ঞ করছেন সহ সমস্ত দেবতা উপস্থিত সেখানে আমন্ত্রিত হয়ে দক্ষ হইলেন তিনি আসতেই সমস্ত দেবতা সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করলেন শুধু ভোলানাথ শিব করলেন না শিব যে ইচ্ছে করে প্রণাম করলেন না এমন নয় তিনি খেয়ালের ঠাকুর ভাবের রাজ্যে ছিলেন তাই দক্ষের আসার ব্যাপারটা একেবারেই খেয়াল করেননি কিন্তু দক্ষ ভাবলেন শিব ইচ্ছে করেই তাকে সবার সামনে উপেক্ষা করে অপমান করলেন এবং তাতেই তাই ভয়ানক রাগ হল শিবের ওপর রাগে কাঁপতে কাঁপতে তিনি অভিশাপ দিলেন যে সমস্ত দেবতারা যজ্ঞের ভাগ পাবেন কিন্তু মহাদেব কোনোদিনও পাবেন না এমন একটা অভিশাপ দেওয়ার পরও শিব নত হয়ে তার পায়ে পড়লেন না তাতে দক্ষর জ্বালা আরও বেড়ে গেল তিনি তলে তলে শিবকে নিদারুণ অপমান করার প্রস্তুতি নিতে লাগলেন কয়েকদিনের মধ্যেই দক্ষ বৃহস্পতি যজ্ঞের আয়োজন করলেন সেই যজ্ঞে তিনি সমস্ত দেবতাদের আমন্ত্রণ জানালেও শিবকে জানালেন না পিতার এই কাণ্ডে সতী অবাক হলেন কিন্তু নারদের মুখে সব শুনে বুঝলেন পিতার অহংয়ের বশেই অকারণে স্বামীকে ভুল বুঝেছেন তখন সেই ভুল ভাঙাতে শিবের অনুমতি নিয়ে নন্দীকে সঙ্গে করে পিতার ভবনে তিনি উপস্থিত হলেন যজ্ঞ সবে শুরু হয়েছে চলছে দারুণ নিন্দাও সতীকে আসতে দেখলেন দক্ষ দেখেও কন্যাকে আদর অভ্যর্থনা তো জানালেন না উপরন্তু তাকে শুনিয়ে শুনিয়ে শিবকে ভিকারি বেহায়া নির্লজ্জ বলে অত্যন্ত কটু ভাষায় গালাগালি করতে লাগলেন প্রতিব্রতা সতী অতিবিরুদ্ধ এবং নিন্দাবাক্য কিছুতেই সহ্য করতে পারলেন না কিন্তু তার শত অনুনয়ও দক্ষ থামলেন না পিতার এই আচরণে তিনি সতী দারুণ আঘাত পেলেন প্রাণও আর রাখতে ইচ্ছা করল না তখন সঙ্গে সঙ্গে যোগ অগ্নি প্রজ্বলিত করে যজ্ঞস্থলে সকলের সামনে তিনি প্রাণ বিসর্জন দিলেন কিছু বুঝে ওঠার আগেই এই অঘটন ঘটে যেতে দেখে নন্দী প্রথমে স্তম্ভিত হয়ে গেলেন তারপর কাঁদতে কাঁদতে ছুটে কৈলাসে গেলেন তার মুখে সতীর আত্মবিসর্জনের এই সংবাদ শুনে মহাদেব যেন পাগল হয়ে গেলেন ছিঁড়ে ফেললেন জটার চুল তা থেকে জন্ম নিল অনুচর বীরভদ্র প্রবল বিক্রমে শিবের অন্যান্য অনুচরদের নিয়ে গিয়ে সে যজ্ঞস্থল লণ্ডভণ্ড করে মুন্ডপাত করল দক্ষের আর মহাদেব তিনি সতীর মৃতদেহটি কোলে তুলে বিলাপ করতে লাগলেন পাগলের মতো দুচোকে চোখে বইতে লাগলো অশ্রুধারা তার মনে হল যে জগতে সতী নেই সেই জগতের কোনো প্রয়োজন নেই সব লয় হোক প্রলয় হোক চরাচর তখন সতীর দেহটি কাঁধে তুলে উঠে দাঁড়ালেন ভোলানাথ শুরু করলেন মহা প্রলয়করী তাণ্ডব নাচ সেই প্রলয় নৃত্য থামিয়ে সৃষ্টিকে রক্ষা করার জন্য শিবের কাছ থেকে সতীকে আলাদা করতে এগিয়ে এলেন স্বয়ং বিষ্ণু তিনি তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ একান্নটি খণ্ডে খণ্ডিত করলেন সেই অংশমালা একে একে নিক্ষিপ্ত হতে লাগলো ধরণীর নানা প্রান্তে সেই প্রান্ত প্রদেশ সমূহে কালে কালে গড়ে উঠলো দেবী সতীর এক একটি পীঠ সতীর দেহ শিবের কাত থেকে সরিয়ে দিতেই শিব অনেকটা শান্ত হলেন বটে কিন্তু তার রুদ্র তেজ কম হল না সেই তেজের প্রভাবে সূর্য মুমূর্ষু হয়ে গেলেন সেই তেজের আগুনে যে পথে শিব গমন করেন সে পথের বৃক্ষ পাহাড় জনপথ সব ভর্ষ্য হয়ে যেতে লাগলো তখন ত্রাহি ত্রাহি করতে করতে এই তেজ প্রশমনের উপায় খুঁজে দেবতারা গেলেন ব্রহ্মার কাছে ব্রহ্মা বললেন যে একটাই উপায় আছে আর সে জন্য চাই অমৃতের কলস ও ষোলো কলাময় চন্দ্র তখন অমৃতের কলস এল ষোল কলায় সে যে চন্দ্র এলেন রাত্রিকালে তিনি যে শীতলতা ও প্রশান্তি নিয়ে আকাশে অবস্থান করেন সেই শীতলতা ও প্রশান্তি অমৃতের মধ্যে ছড়িয়ে দিতে অনুরোধ করলেন ব্রহ্মা তখন ব্রহ্মার প্রার্থনায় চন্দ্র অমৃতের কলসে প্রবেশ করলেন তারপর সেই অমৃতের কলস দিয়ে দেবতারা শিবের কাছে গেলেন প্রার্থনা জানালেন সেই অমৃত গ্রহণ করার জন্য অমৃত দেখে শিব প্রসন্ন হলেন কিন্তু কলশে আঙ্গুল ডুবিয়ে সেই সুধা তুলতে গেলেন অমনি তার নখের আঘাতে কলশে থাকা চন্দ্রের দ্বিখণ্ডিত হয়ে গেলেন দেবতারা একযোগে হাই হাই করে মূর্যমান হয়ে পড়লেন চাঁদের ষোলোকলায় মহিমা অষ্টকলায় বিভক্ত হয়ে গেল যে দ্বিখণ্ডিত চাঁদ শোকে মুমূর্ষ হয়ে পড়লেন তখন শিব উপলব্ধি করলেন তাকে স্বাভাবিক করে তোলার জন্য চাঁদের আদ্যত্যাগের কথা আর সেটা বুঝে প্রসন্ন হয়ে তিনি চাঁদকে ষোলকলার গৌরব অক্ষুণ্ণ থাকার আশীর্বাদ দিলেন আর খণ্ডিত অষ্টকলাকে মহিয়ান করে তুলতেই শিব তার নিজের মাথায় ধারণ করলেন অমনি শিবের সমস্ত শরীর প্রশান্তিতে ভরে উঠল সমস্ত দুঃখ যেন প্রশমিত হল নিমেষে তারপর থেকেই চিরকাল প্রশান্তির প্রতীকরূপে শিবের শির শোভা হয়ে রইলেন আধখানা চাঁদ